মুখোমুখি সংঘর্ষ কোম্পানিগঞ্জে। কোম্পানিগঞ্জ আজ যেন এক রণক্ষেত্র। পুলিশের এক টিম ব্যর্থ হলেও সিলেট থেকে রিজার্ভ আরেকটি টিম এসেছে। ইতিমধ্যে তিন থেকে চারটি গাড়ি পুলিশের দেখা যাচ্ছে, তবে এখন পর্যন্ত সেনাবাহিনীর কোনো গাড়ি আসেনি। বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, সালিশ ব্যক্তিদের, জনপ্রতিনিধিদের সকাল ধরে অনুরোধ করছি যে দয়া করে আপনারা বাহির হন। আমি আছি সিলেটের কোম্পানিগঞ্জে। কোম্পানিগঞ্জ উপজেলার যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এই যে ব্রিজে, ব্রিজের পরেই স্বাস্থ্য কমপ্লেক্স, এরপরেই থানা সদর পয়েন্ট। থানা সদর পয়েন্টে দুনো দলের অবস্থান, অর্থাৎ পয়েন্ট কার দখলে, এরকম একটি লড়াই। গতকালকে মোবাইল চার্জের টুনকু একটি বিষয় নিয়েই কিন্তু এই সংঘর্ষ বাদে বন্নি গ্রাম থেকে প্রায় দশ কিলো ক্রস করে বন্নি এলাকার লোকজন লাঠিসোঁটা নিয়ে এসেছে। তাদের সাথে কোম্পানিগঞ্জ গ্রামের লোকজনও রয়েছে। প্রতিপক্ষ কাঁঠালবাড়ি, লাম্পাকান্দি, লাসোখাল সহ একাধিক গ্রাম রয়েছে। অর্থাৎ একদিকে কোম্পানিগঞ্জের বন্নি গ্রাম, আর সাথে রয়েছে কোম্পানিগঞ্জ, কোম্পানিগঞ্জ গ্রাম অপরদিকে। অপরদিকে যদি আপনাদের জানাই যে কাঁঠালবাড়ি, লাম্পাকান্দি আর কোন কোন গ্রাম হতে পারে ভাই?
বুচ্চুগ্রাম,
কাঁঠালবাড়ি, লাম্পাকান্দি, বুচ্চুগ্রাম আর লাসুখাল। বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় তাদের জাতীয় স্বজন ছিল, অথবা পরিস্থিতিটা এমনভাবে দাঁড়িয়েছে যে অর্থাৎ স্থায়ী অস্থায়ী বাসিন্দাদের লড়াই এরকমভাবে দাঁড়িয়েছে। অর্থাৎ অনেক মানুষ চেষ্টা করছে বিষয়টাকে মীমাংসা করার জন্য, যেমন বিভিন্ন উপজেলার চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান, সাবেক ভাইস চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান, সালিশ ব্যক্তিবর্গ এসেছেন, মধ্যখানে অবস্থান নিয়েছেন। পুলিশের একটি টিম পুলিশের একটি টিম থাকা সত্ত্বেও প্রায় দশ কিলো জায়গা ক্রস করার পরেও মুখোমুখি হয় বন্নি এলাকা কোম্পানিগঞ্জ গ্রামের লোকজন। আর থানাবাজার পয়েন্ট থেকেই কাঁঠালবাড়ি গ্রামের সূত্র, অর্থাৎ কাঁঠালবাড়ি যে গ্রাম, কাঁঠালবাড়ি গ্রামের সূত্র হচ্ছে থানাবাজার পয়েন্ট থেকেই, অর্থাৎ থানাবাজার পয়েন্টে ছিল তাদের অবস্থান। এখনও প্রায় ঘন্টা খানেক, এক ঘন্টা অতিবাহিত হয়েছে। আপনাদের যদি জানাই যে বারোটা বারোটা সাড়ে বারোটার দিকে, বারোটা ত্রিশের দিকে এই সংঘর্ষ বাদে, এখন একটা সাঁত্রিশ মিনিট, এক ঘন্টা অতিবাহিত হলেও সংঘর্ষ থামেনি। এই হচ্ছে পরিস্থিতি। সিলেটর কোম্পানিগঞ্জ উপজেলা, কোম্পানিগঞ্জ থানা সদর বা থানা বাজার, কোম্পানিগঞ্জ থানা বাজারে আমাদের অবস্থান। দশ কিলো পায়ে হেঁটে মুখোমুখি হয়েছে কাঁঠালবাড়ির সাথে বন্নি এলাকার লোকজন। ত্রিমুখী সংঘর্ষ। এখানে বন্নির সাথে কোম্পানিগঞ্জ গ্রাম রয়েছে, অপরদিকে তাদের সাথে রয়েছে আরো একাধিক গ্রাম। দেশি অস্ত্র, লাঠি সোটা অনেক কিছু নিয়ে দুনো দল মুখোমুখি। আল্লাহ হেফাজত কর্তা। যারাও কমেন্ট করা আমিন। যারা তথ্য জানতা চাইরা, মোবাইল চার্জ দেওয়া লইয়া তর্ক বিতর্কর জের দরিয়া খাটাল বাড়ির একজন, বন্নি গ্রামের একজন, দুইজন। আর কোম্পানিগঞ্জ গ্রামের একজনে মানে তাইন ওই দুজনের তর্ক বিতর্ক বাঙ্গানিত গিয়া শান্ত করতে গিয়া তানোর উপরেও হামলা করছে কাঁঠালবাড়ির লোকজন। এরপরে ব্যাপারটা কোম্পানিগঞ্জ যেমন কাঁঠালবাড়ির সংঘর্ষ হয়। গতকাল চার ঘন্টা বিকাল পাঁচটা থেকে রাত বিকাল পাঁচটা থেকে রাত নটা পর্যন্ত সরাসরি সংঘর্ষ হয় থানাবাজারে। কোম্পানিগঞ্জের লোকজন বারবার কাঁঠালবাড়িকে পিছু হটিয়েছে, আবারও তারা ফিরে এসেছে, কোম্পানিগঞ্জের লোকজনকে কিছু পিছু হটানোর চেষ্টা করেছে, অর্থাৎ দাওয়া পাল্টা দেওয়া এক দল আরেক আরেক দলকে বারবার পিছু হটিয়েছে। পুলিশ ব্যর্থ হয়। পরে সেনাবাহিনীর অ্যাকশন টিম এসে আসার পর রাত নয়টার পরে সেনাবাহিনীর অ্যাকশন টিম যখন অ্যাকশনে যায় তখন ঘটনা শান্ত হয়। রাত্রে যাওয়ার পর দুই এলাকার মানুষজন, অর্থাৎ এই যে দুইটা পক্ষ, কাঁঠালবাড়ি এক একটি পক্ষ, এমনকি কোম্পানিগঞ্জ সহ বন্নি একটি পক্ষ, এই দুনো পক্ষ বসে কাউকে না জানিয়ে যেমন তাদের আত্মীয় স্বজন নিয়ে বংশগোষ্ঠী যারা আছে তাদেরকে নিয়েই সকালবেলা যেমন রওনা দেয়। যেমন বন্নি এলাকা থেকে কোম্পানিগঞ্জের দূরত্ব দশ কিলো, দশ কিলো পায়ে হেঁটে সিলেট টু ভোলাগঞ্জ হয়ে পায়ে হেঁটে চলে আসে থানাবাজার। থানাবাজার আসার পর প্রতিপক্ষর গ্রামের সম্মুখ, অর্থাৎ কাঁঠালবাড়ি গ্রামের সম্মুখ থানাবাজার গ্রামের গ্রামের পয়েন্ট, এমনকি থানাবাজার পয়েন্ট, এই জায়গায় এই সংঘর্ষ বেঁধেছে। এক ঘন্টা আপনার যদি যদি জানাই যে এখন পর্যন্ত আনুমানিক এক ঘন্টা চল্লিশ মিনিটের, এক ঘন্টা চল্লিশ হবে না, এক ঘন্টা দশ মিনিটের মতন হবে সংঘর্ষ চলছে। আমরা জোর হাতে মিনতি করছি, যদি আমাদের কথা কোনো সেনাবাহিনীর ভাই মহোদয় শুনে থাকেন, আপনাদের আপনারা দয়া করে চলে আসুন। পুলিশের সাথে যদি সেনাবাহিনীও থাকে, পুলিশের সাথে যদি সেনাবাহিনীও থাকে তাহলে হয়তো দুনো দলের মনে একটি ভয় থাকবে, আর এই ভয়ের কারণে হয়তো তারা কিছুটা শান্ত হবে, এমনকি আইন শৃঙ্খলা বাহিনীর সুদৃষ্টি কামনা করছি। পুলিশের টিয়ার শেল, প্রতিপক্ষের আঘাত, তারা একেবারে সরে যায়নি, কিছুক্ষণ পর পর টিয়ার শেল নিক্ষেপ করছে, তবে সংঘর্ষ থামাতে পারছে না। আল্লাহ হেফাজত করুক। প্রায় দুই ঘন্টা ধরে সংঘর্ষ চলছে।
আধ্যাত্মিক নগরী সিলেট তিনশো ষাট আউলিয়ার পুণ্যভূমি, আল্লাহ তাআলায় রক্ষা করুক, হেফাজত করুক। খুব কষ্ট লাগে। আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত করো, আল্লাহ হেফাজত। টাকা নাই। আবার আবারও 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 দেওয়া, আবারও দেওয়া, আবারও দেওয়া। আমরা যে সাইডে আছি সেই সাইড থেকে আবারও দেওয়া, অর্থাৎ বারবার পিছু হটাচ্ছে প্রতিপক্ষ যে কাঁঠালবাড়ি এরিয়ার, তাদেরকে বারবার আমরা দেখতে পাচ্ছি যে যেমন মারামারির যে জায়গাটা, এই জায়গাটা বারবার দখল করে নিচ্ছে আমাদের ক্যামেরার সামনে যারা, যেমন বন্নি এমনকি কোম্পানিগঞ্জের লোকজন। সাইডে পুলিশ রয়েছে, পুলিশ প্রশাসন যদি মধ্যখানে ঢুকতে পারতো হয়তো অবস্থাটা শান্ত হতো, কিন্তু পুলিশ পুলিশ প্রশাসন প্রথম দিকে মধ্যখানে থাকলেও পরে তাদের তারা তারা তাদের অবস্থান ধরে রাখতে পারেন। সেনাবাহিনী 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 সেনাবাহিনীর অ্যাকশন টিম, সেনাবাহিনীর অ্যাকশন টিম আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর অ্যাকশন টিম এসে উপস্থিত হয়েছে। পরিশেষে যাই হোক দৃষ্টিগোচর হয়েছে সেনাবাহিনীর। বাংলাদেশ সেনাবাহিনীকে ধন্যবাদ। বাংলাদেশ সেনাবাহিনী এসেছে। বাংলা বাংলাদেশ সেনাবাহিনীর অ্যাকশন টিম যখন অ্যাকশনে গিয়েছে তখন অবস্থা আশা করা যায় শান্ত হয়ে যাবে।